নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। আপনাদের কি কখনো এটা মনে হয়েছে যে ব্রেকআপের কারণ হিসাবে আপনার অনেক কিছু আপনার তো মনে হয়, তো এটা কি কখনো মনে হয়েছে আপনি পার্টনারের সাথে ফিজিক্যাল হননি বলে আপনার সম্পর্কটা ভেঙে গেছে? তাহলে আমি বলবো এই ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ, আমরা যখন কোনো রিলেশনশিপে যাই তখন মন প্রাণ সবটা দিয়ে ভালোবাসি, এবং এই ফিজিক্যাল রিলেশন কখন আসে আমাদের জীবনে? যখন মন প্রাণ একাকার হয়ে যায়, ঠিক তখন। এবার অনেকের ক্ষেত্রে আমি বলবো যে তারা এই ফিজিক্যাল রিলেশনে আসেন এবং নিজেদের ইচ্ছাতেই আসেন। দেখুন, প্রত্যেকটা রিলেশনশিপে একটা সময় আসে, একটা আবেগ ঘন মুহূর্ত আসে, যে সময়টা তারা এইরকম একটা পর্যায়ে চলে যান। কিন্তু সেটা একটা প্রত্যেকের ক্ষেত্রে একটা লিমিটেশন থাকে, কতটা আমি সেই পর্যায়ে এগোবো। এবার প্রত্যেকেরই তো কিছু না কিছু স্পর্শ, কিছু না কিছু আবেগঘন মুহূর্ত থাকে, এবং কারো কারো ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে এরকম হয় যে তারা হয়তো ঠিক ম্যারাইটাল লাইফে যেরকম হয়ে থাকে ঠিক সেই জাতীয় ফিজিক্যাল রিলেশনের দিকে চলেও যান। আমি এটাকে খারাপ বলছি না। আপনারা যখন দুজনে দুজনকে ভালোবাসেন তখন আপনারা অ্যাডাল্ট যদি হন, এইটিন প্লাস হয়ে থাকেন, আপনারা আপনাদের নিজেদের ডিসিশন নিয়েছেন, ডিসিশন নিয়ে আপনারা যে কোনো কাজ করেছেন, ঠিক আছে। কিন্তু অনেক সময় এক এক পার্টনারদের মধ্যে একজন হয়তো সেটা চাইছেন এবং আরেকজন হয়তো সেটা চাইছেন না, সেই মুহূর্তে তিনি রেডি নন, নাও হতে পারেন। সকলের মেন্টাল স্ট্যাটাস যে সমান হবে আমি বলছি না, কারো কারো ক্ষেত্রে নানান রকম ভয় কাজ করে যে আমি যদি এরকম ফিজিক্যালি ইনভলভ হয়ে যাই তাহলে যদি আমার কোনো সমস্যা আসে, যদি কেউ জানতে পেরে যায়, যদি এই রিলেশনশিপটা ঠিকভাবে না থাকে, এরকম অনেকের ক্ষেত্রে মনে হয়। এইরকম যদি আমাদের এরকম কোনো সিচুয়েশন হয়, কোনো রকম ভয় কাজ করছে কোনো রকম মনে, সেক্ষেত্রে তারা এইরকম পর্যায়ে নাও যেতে পারে। সেক্ষেত্রে আর একজন পার্টনার তিনি তাকে ফোর্স করতে পারেন না। যখন তিনি মেন্টালি যখন ঠিকঠাক হবেন, মানে যা তার যখন ভয় চলে যাবে বা তার যখন ভরসা আসবে যে হ্যাঁ চলো এটা হোক আমিও চাই, তখন এটা হতেই পারে সম্ভব, না সম্ভব হওয়ার কিছু নেই, হতেই পারে। আমি কাউকে খারাপ বলছি না, কাউকে ভালো বলছি না, কিন্তু যেহেতু সনাতন পন্থী বা যদি আপনি বলুন বা পুরাতনপন্থী যাই বলুন না কেন, তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা একটুখানি বাড়াবাড়ি মনে হয়। কিন্তু আমরা কি সেই পুরনো সমস্ত কিছু আঁকড়ে ধরে বসে আছি? অনেকেই অনেক কিছু করে থাকেন, অনেক রকম ডিসিশন তারা নিয়ে থাকেন, কিন্তু তার বদলে তারা কখনো এটা মনে করেন না যে এটা কি ঠিক করছি না ভুল করছি। পার্টনার যখন চেয়েছেন, নিজেও যখন রাজি, তখন সেই আবেগঘন মুহূর্তে ব্যাপারটা হয়ে যায়। এবার যদি কোনো ক্ষেত্রে কেউ রাজি না থাকেন এবং সেক্ষেত্রে পরবর্তীকালে যদি তার ব্রেকআপ হয়ে যায়, তখন তিনি মনে করেন যে আচ্ছা আমি ওইটা আমার সাথে হয়নি তো, আমি তখন রাজি হইনি তো, তাই জন্যই বুঝি আমার ব্রেকআপ হয়ে গেছে। কিন্তু না, এরকম নয়। যদি এই কারণে আপনার ব্রেকআপ হয়ে থাকে তাহলে আমি বলবো আপনার পার্টনার আপনাকে কখনো ভালোই বাসেনি, কারণ এটা কখনো ব্রেকআপের রিজন হতে পারে না। যদি এটা ব্রেকআপের রিজন হয় তাহলে আমি বলবো যে তিনি আপনাকে ভালোবাসতে পারেন না, কারণ তিনি যদি আপনাকে আপনাকে ভালোবেসে থাকেন তাহলে আপনার সমস্ত ইচ্ছা অনিচ্ছাকেও তিনি রেসপেক্ট করবেন। সেই মুহূর্তে হয়তো আপনার দাঁড়িয়ে ভালো লাগছিল না, হয়তো এক মাস বাদে আপনার ভালো লাগতে পারে, আপনার ভয় ভীতি কেটে যেতে পারে, পার্টনারের ওপর ভরসা থাকতে পারে যে হ্যাঁ কোনো কিছু হলেই সে সামলে নেওয়ার মতো ক্ষমতা রাখে, বা এর সাথে আমি পরবর্তী জীবনটা কাটাতে পারি, ঠিক আছে আমি এটা করতেই পারি, এটা হতেই পারে। যদি তার ওপর আপনার ভরসা সেই মুহূর্তে না থাকে, আপনি যদি তাতে রাজি না হন, তাহলে তার তো কিছু বলার থাকে না এবং কোনো মানুষেরই কিছু বলার থাকে না। কারণ দুটো যদি অ্যাডাল্ট মানুষ যদি এই ধরনের কোনো ডিসিশন নিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই সমস্ত দিক ভাবনা চিন্তা করেই নিয়ে থাকেন। আর যদি আবেগঘন মুহূর্তে কিছু এসেও যায়, কোনো কোনো কিছু যদি সিচুয়েশন তৈরি হয়েও যায়, তাহলেও যেটা হয় সেটা আমি বলবো কোনো কিছু খারাপ পর্যায় নয়, কারণ যে কোনো কিছু যে কোনো মানুষের জীবনে আসতেই পারে এবং ভালোবাসার মধ্যে এই জিনিসটা আসতেই পারে। শরীর এবং মন দুটো দিয়েই ভালোবাসা হয়। যারা বলেন হ্যাঁ শরীর ছাড়া ভালোবাসা হয়, আমি বলবো হ্যাঁ হয়, হবে না কেন, সেটা তো প্লেটনিক লাভ হয়ে গেল, মানে একটু ভালোবাসাটা আরও উচ্চ পর্যায়ে ভালোবাসা, এই ভগবানের সাথে যে সম্পর্কটা, ভক্ত এবং ভগবানের সাথে সম্পর্ক, সেই পর্যায়ে ভালোবাসা। বা আপনি বলতে পারেন যে আপনি ভালোবাসা খুব প্রথম পর্যায়ে রয়েছেন, আপনার মধ্যে তখনও সেই জিনিসগুলো গ্রো করেনি যে এই মানুষটাকে এইভাবে আমি পেতে চাই, তাহলে তখনও আপনার মধ্যে যখন জিনিসটা গ্রো করেনি সেই মুহূর্তে আপনি জিনিসটার মধ্যে রাজি হচ্ছেন, হতেই পারে সেটা। পরবর্তীকালে তা আপনার সাথে যখন ম্যাচিওর করলো রিলেশনশিপটা, আপনি আরও এগিয়ে গেলেন রিলেশনশিপের দিকে, তখন আপনার মনে হচ্ছে যে হ্যাঁ আমি এই ব্যাপারটায় এগিয়ে গেছি, তাহলে আমি এটা হতেই পারে আমার জীবনে আসতেই পারে, সেক্ষেত্রে হয়ে হয়ে যেতেই পারে। কারোর কোনো ওখানে দোষ আমি দেখছি না। কিন্তু কারো কারো ক্ষেত্রে এটা মনে হয় যদি আমার সাথে এরকম জিনিস হয়, পরবর্তীকালে যদি আমার সাথে ওর বিয়ে না হয়, এইরকম অনেক ক্ষেত্রে অনেকের মনে হয়। সেক্ষেত্রে আমি তাদেরকে কোনো দোষ দিচ্ছি না, কারণ এটা এটা অনেকের ক্ষেত্রে হয়, এরকমও হয়েছে যে হয়তো তারা ইনভলভ হয়েছেন কিন্তু তারপরে কি হয় যে কোনো কারণে তাদের ব্রেকআপটা হয়ে গেল। তাহলে আপনি কি বলবেন, আপনাকে আপনার পার্টনার ইউজ করে ছেড়ে দিল? না, সেটাও আমি বলবো না, কারণ অনেক সময়তেই আমাদের জীবনে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়ে যায় যার কারণে আমাদের ব্রেকআপ হয়ে যায়। তার মানে এই নয় যে ওই মানুষটা আমাকে চিট করেছে, ওই মানুষটা আমার সাথে খারাপ কিছু করে আমার থেকে সমস্ত কিছু পেয়ে গেছে তাই জন্যে সে চলে গেছে। কিন্তু আপনি যদি পরবর্তীকালে ভবিষ্যতে আপনি যদি আপনার সোশ্যাল ম্যারেজের ক্ষেত্রে বা আপনার পরবর্তী যে লাইফ পার্টনার হবে ভবিষ্যতে, তার ক্ষেত্রে যদি আপনি মনে করেন আমি লয়াল থাকবো, আমি এই ব্যাপারটা বাদ রাখবো এখন, হতেই পারে আমি আপনার যে ভাবনা চিন্তাকে সাধুবাদ জানাচ্ছি, কারণ আমার প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় তার প্রত্যেক ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা মানুষকে ইউনিভার্স তার আলাদা আলাদাভাবে বানিয়েছেন। কোনো মানুষের সাথে কোনো মানুষের চিন্তাভাবনা এক হতে পারে না। তাই জন্যে তাদের যে ভাবনা চিন্তার ধরন, তাদের যে বিচারবোধ, সেটাও এক হতে পারে না। তাই জন্যে তারা যদি মনে করেন যে ডিসিশন নেয় যে না আমি এই মুহূর্তে এই জিনিসটা চাইছি না, ঠিক আছে আমি রেসপেক্ট করছি আপনাকে, বা সেই যদি সেই মুহূর্তে চান যে হ্যাঁ আমি এটা চাইছি, এটাকেও আমি রেসপেক্ট করছি। প্রত্যেকের নিজস্ব স্বাধীন মতামত রয়েছে, কিন্তু সেই মতামতটা আপনাকে চুজ করতে হবে কীভাবে আপনি কোন দিকে যেতে চাই। কিছু মানুষের ক্ষেত্রে পার্টনার হয়তো চিটার হয়েও থাকে, কারণ সে হয়তো প্রত্যেকটা রিলেশনশিপে যায় এবং এরকমই কিছু কাজকর্ম করে এবং বেরিয়ে আসে, এবং তাদের ক্ষেত্রে সত্যিই সেটা ভয়ের ব্যাপার। তো এই জিনিসটাকে কিন্তু আপনারা খুব বেশি নিয়ে ভয় পাবেন না, এবং ভয় বা ভয় তো পাবেনই না, এবং উল্টে যদি কেউ এই ব্যাপারে রাজি না হয় তাকে ফোর্স করা বা তার সাথে জোরাজুরি করা, তাকে বলা যে না কেন তুমি এরকম চাও না, তাহলে তার কিন্তু যে মেন্টাল যে ট্রমাটা সে কিন্তু ট্রমাটাইজ বেশি পরিমাণে হবে। তো এটা তাকে ফোর্স করা উচিত না। আজ নয়তো কাল সে আপনারই হবে এবং আজ নয়তো কাল সে নিজে থেকেই আপনার সাথে আসতে চাইবে। কারণ এটা কি জানেন তো একটা ইমোশনের ব্যাপার, তো সেটা যেটা যখন যাকে হিট করে এবং কখনো কখনো এটা এসেই যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই ব্যাপারগুলোর ক্ষেত্রে একটু আপনারা নজর রাখুন এবং যখন এই জিনিসটা হচ্ছে তখন প্লিজ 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 কেউ নিজেদের এইরকম মোমেন্টের ছবি আপনারা তুলবেন না, কারণ এটা পরবর্তীকালে অনেক সময়তেই সমস্যায় ফেলে প্রত্যেকটা কাপলকে। তো এই ধরনের কখনো কেউ দেখে ফেলতে পারে, কোথাও লিক হয়ে যেতে পারে, এই ধরনের ছবি তোলা বন্ধ করুন। নিজেদের কাপল ফটো তুলছেন ঠিক আছে, কিন্তু এরকম মুহূর্তে ছবি তোলা বন্ধ করুন, কারণ এটা অনেকের ক্ষেত্রেই খুব বিপদ ডেকে আনে। তো এইগুলো কিন্তু বারবার সাবধান করা হয়, এই ক্ষেত্রে সাবধান হন। কিন্তু এটা মনে করার কারণে যে এইটা হয়নি বলে আপনার জীবন থেকে ভালোবাসা চলে গেছে বা এটাই একমাত্র সেই মানুষটাকে ধরে রাখা যেতে পারে এটা দিয়ে, এটা কিন্তু ভাববার কোনো কারণ নেই। ভালোবাসা কিন্তু মনের বন্ধন এবং মনের সাথে শরীরেরও বন্ধন। সেই ক্ষেত্রে দুটি মন বাঁধা পড়লে এই জিনিসটা আসতে পারে। এবং কিন্তু এটার মানে এই নয় যে আপনি রাজি হননি বলে সে চলে গেছে, তাহলে আমি বলবো সেটা ভালোবাসা ছিল না, সেটা অন্য কিছু ছিল। তাই যে কোনো ডিসিশন আপনি যেটা নিয়েছেন সেটা জেনে বুঝে নিন এবং খুব মাথা ঠান্ডা করে ভাবনা চিন্তা করে সে সমস্ত ডিসিশন আপনি অবশ্যই নেবেন। এবং সেটার প্রতি দুজনে দুজনের প্রতি যেন রেসপেক্ট থাকে, দুজনে দুজনের ভাবনা চিন্তার প্রতি যেন রেসপেক্ট থাকে। কাউ কেউ কাউকে ফোর্স করা এই ব্যাপারে করবেন না। প্রতিটা জিনিসই নিজে থেকেই আসে এবং নিজে থেকেই জীবনের মধ্যে আসবে। দেখবেন সিচুয়েশন থেকে পালিয়ে গিয়ে লাভ নেই।
কিন্তু যে মুহূর্তে আপনার সাথে এরকম কোনো সিচুয়েশান হবে, যে মুহূর্তে আপনি রেডি নন, আপনার পার্টনার রেডি, আপনার ঠিক ভালো লাগছে না, সেই মুহূর্তে এড়িয়ে তাকে না গিয়ে দিনের পর দিন তার সাথে কথা বলা বন্ধ না করে যে কোনোভাবে এড়িয়ে চলে গেলেন, সেই মুহূর্তটা কাটিয়ে দিলেন, না করে তাকে সরাসরি বলুন যে আপনার এই মুহূর্তে পছন্দ হচ্ছে না, এই মুহূর্তে ব্যাপারটা ভালো লাগছে না, আপনার শরীর খারাপ কি মন খারাপ, যাও কিছু বলুন বা কিছু একটা রিজন দিন, তাই আপনি এই মুহূর্তে রেডি নন, মেন্টালি রেডি নন ব্যাপারটার জন্য, সেটা তাকে বলুন, তাকে বোঝান। পার্টনার যাকে বানাতে চাইছেন বা যার সাথে সারা জীবনটা কাটাতে চাইছেন, লাইফ পার্টনার যাকে বানাতে চাইছেন, তাকে যদি আপনি আপনার কথাটা বোঝাতে না পারেন তাহলে সারা জীবন তার সাথে পথ চলবেন কী করে? তাহলে কি সারা জীবন তার তারই কথা চলবে এবং আপনার কথা চিরকালই চাপা পড়ে যাবে? তা নয়। আপনি নিজে স্ট্যান্ড নিন, নিজে বলুন যে না, আমি এই মুহূর্তে দেখো এটা ভালো লাগছে না আমার, আমরা পরে কখনো এটা চাইবো, পরে কখনো আমরা ফিজিক্যাল হবো, কিন্তু এই মুহূর্তে আমার ঠিক ভালো লাগছে না ব্যাপারটা। আপনি কথা বলুন, কথা বলুন, কথা বলে সিচুয়েশনকে হ্যান্ডেল করুন। কারণ ম্যাচিওর যদি মানুষ, যাদের ম্যাচিওর মানুষের জন্যই কথাটা আমি বলছি, কারণ ম্যাচিওর যিনি, তিনি এই ধরনের কথাবার্তা বলতে অভ্যস্ত যে আমি এটা ভালো লাগছে না, আমি এটা করবো না, বা এইটা আমার এই মুহূর্তে ঠিক আমি চাইছি না, পরে কখনো এক সময় আমরা এটা করব, বা এই সময় পরে কখনো আমরা এটা এক সময় আমাদের লাইফে আসুক, আমি আমি সেটা চাইবো, কিন্তু এই মুহূর্তে আমি এটা চাইতে পারছি না, কারণ আমি ঠিক মেন্টালি রেডি নই। এটা বলুন তাকে, জোরের সাথেই বলুন, বোঝানোর মতন করে বলুন, যাতে সে রাগ না করে। এবং এতে রাগ করাকরির কিছু নেই, প্রত্যেকের একটা রেসপেক্ট রয়েছে, প্রত্যেকের একটা মতামত রয়েছে, স্বাধীন মতামত। সেই স্বাধীন মতামতের বশবর্তী হয়েই আমি বলছি যে তাকে বোঝান, তাকেও বুঝতে হবে, তাকেও বলতে জানতে হবে যে বুঝতে হবে যে প্রত্যেকটা মানুষকে মতামতকে গুরুত্ব দিতে হয়, প্রত্যেকটা মতামতের গুরুত্ব রয়েছে, ভ্যালু রয়েছে, এবং আপনাকেও গুরুত্ব দিতে হবে। যদি আপনাকে ভালোবেসে থাকেন, আপনাকে আপনার সবটুকু নিয়েই তাকে ভালোবাসতে হবে, আপনার ছোটো ছোটো ইচ্ছে অনিচ্ছেগুলোকেও দাম দিতে হবে, আপনিও তার ছোট্ট ছোটো ইচ্ছে অনিচ্ছেগুলোর দাম দেবেন এবং অবশ্যই তাকে নিয়ে পথ চলতে চাইবেন, আমি জানি। কিন্তু এই ব্যাপারগুলো মাথায় রাখুন যে তার সাথে ভালোভাবে ব্যাপারটা ডিল করতে হবে, ভালোভাবে তার সাথে সিচুয়েশানটা হ্যান্ডেল করতে হবে, এবং পরে যখন এই রকম সিচুয়েশান আসবে তখন আপনি ভাববেন যে আপনি কি করবেন। তো এইটা আমি খারাপও বলছি না, বা এটা কারোর মনে করার দরকার নেই যে তিনি এরকম কোনো রিলেশন কোনো একটা আবেগঘন মুহূর্তে হয়ে গিয়েছে বলে যে আপনার সাথে আপনি আপনি চরিত্রের দিক থেকে খারাপ হয়ে গেছেন, এটা ভাবারও কোনো কারণ নেই। এটার সাথে চরিত্রের কোনো ব্যাপার নেই যে আপনি এটা ফিজিক্যাল রিলেশনশিপে এসে গেছেন বলেই আপনার চরিত্র খারাপ হয়ে গেছে। আপনি ভালোবাসেন যে মানুষটাকে, তাকে আপনি সবটুকু উজাড় করে দিতেই পারেন, এতে আমি কিছু খারাপ দেখি না বা কারোর কিছু বলারও নেই। কারণ আপনি একজন অ্যাডাল্ট মানুষ, তিনি যদি চান যে কাউকে শরীর মন উজাড় করে ভালোবাসবেন, বাসতেই পারেন, কিন্তু সিচুয়েশানটা বুঝে এবং নিজের পরিস্থিতি বুঝে সমস্ত কিছু বুঝে সব দিক বিচার করে সেটাই আপনি যেতেই পারেন। তো তার জন্যে এটা ভাবার দরকার নেই যে পরবর্তী সময় যদি আপনার ব্রেকআপ হয়ে যায় যে আমি খারাপ হয়ে গেলাম, আমি চরিত্রের দিক থেকে খারাপ, আমি কেন এটা করলাম। আপনি যদি আবার নাও ব্রেকআপ হয় তাহলেও তো আপনার পার্টনারকে বলার দরকার নেই, তুমি এরম জোর করলে বলেই আমি এটায় রাজি হলাম, এরকম বলে দোষারোপ করারও দরকার নেই। যখন দুটি মন এক হয় তখন কিন্তু একসাথে তাদের অনেক কিছু ইচ্ছে নিজেকে একসাথে একত্রে পেতে ইচ্ছা করে নিজেদেরকে। তাই যদি এক একত্রে এক নিজেদেরকে পেতে ইচ্ছা করে, সেখানে যদি আপনি ওই সিচুয়েশানে যদি তার সাথে ইনভলভ হয়ে যান, তাহলে তাকে দোষারোপ করার দরকার নেই বা নিজেকে দোষারোপ করার দরকার নেই যে আপনি খারাপ হয়ে গেছেন, এটা ভাবে ভেবে মানসিক যন্ত্রণা পাওয়ার কোনো দরকার নেই। সুতরাং আজকে থেকে আপনি নিজেকে যে চিন্তাভাবনা সেটার গুরুত্ব দিন এবং পার্টনারের চিন্তাভাবনার গুরুত্ব দেবেন এবং সমস্ত দিক বিচার বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজ করবেন। এই মুহূর্তগুলো, ছোটো ছোটো মুহূর্তগুলো ছোটো ছোটোভাবে নিজেদের পার্টনারের সাথেও শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা উপকৃত হতে পারে। কারণ অনেকেই কিন্তু এই ধরনের দোটানায় ভোগেন যে আমি এরকম কাজ করিনি বলেই সে চলে গেছে, বা আমি এটা করছি না বলেই সে হয়তো চলে যাবে, এটাই তাকে বেঁধে রাখার একমাত্র রাস্তা। কিন্তু তাদেরও এটা বোঝা উচিত, তাদেরও এই ব্যাপারে নিজের প্রতি কেয়ার নেওয়া উচিত এবং ভাবনা চিন্তা করা উচিত। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।